নতুন একটা মডেল চলে আসছে P three pro.
P three pro
এটা হচ্ছে আপনার ব্লগের মাধ্যমে আমরা প্রথম দেখাচ্ছি, একদম লেটেস্ট ডিভাইস।
একদমই লেটেস্ট দুই হাজার পঁচিশে। হ্যাঁ
হ্যাঁ, দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিভাইস, শেপটা সেই latest.
ভাই, শেপটা তো সেই করছে, ধরে মজা।
Fourteen pro plus, fourteen pro plus, এই দেখেন রিয়েলমির ফোরটিন প্রো প্লাস।
Fourteen pro plus রিয়েলমির
আপনার চ্যানেলে এটা আমরা এই প্রথম দেখাচ্ছি। ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। মার্কেটে এই মুহূর্তে সুপার বেস্ট ডিল মাত্র।
নোট ফোরটিন ফোর জি দুই হাজার পঁচিশের।
হ্যাঁ, একদম ওদের জাতীয় phone সিরিজের, এটাও এটাও জাতীয় phone. তো নোট ফোরটিন ফোর জি আমাদের কাছে পাবেন, দাম অনেক কমছে, বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ দাম কমছে বিশ হাজার নয়শো নব্বই টাকা।
যারা হচ্ছে আসিফ ব্লগ দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে।
সিএমএফ ওয়ান, হ্যাঁ
আর দুশো ছাপ্পান্নতে সুপার একটা অফার প্রাইস দিব, আর দুশো ছাপ্পান্ন সুপার অফার প্রাইস।
ভালো প্রাইস, বেস্ট।
তো এস ফিফটি বর্তমানে আমাদের কাছে সুপার একটা অফার প্রাইস দিব ভাই। যারা আসিফ ব্লগ দেখে আসবেন তাদের জন্য, হ্যাঁ হাত থেকে পড়ে গেছিল।
এত স্লিম, মানে হাত থেকে ফসকে যায়।
এস ফিফটি ফিউশনের সুপার অফার প্রাইস পাবেন।
দাম কি কমছে এটার?
সু অনেক দাম কমছে, এখন বেস্ট ডিলে চলে আসছে। রিয়েলমির thirteen pro plus, global plus China দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Thirteen pro plus
Thirteen pro plus, হ্যাঁ বেস্ট প্রাইস, মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইস।
best price দিবেন তো
আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা মনে হচ্ছে ভিতরে হ্যাঁ স্টার স্টার আর কি, একটু তারা তারা টাইপ।
ভাই? হ্যাঁ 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 ভিতরে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আছে, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। মডেল হচ্ছে Vivo V fifty GT twenty pro ভাই মার্কেটে একদমই শর্ট, প্রোডাক্টই পাওয়া যাচ্ছে না।
G T twenty pro
আমরা দশ পিস প্রোডাক্ট পাইছি দুই সপ্তাহ আগে।
চার হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, দুই সপ্তাহ আগে থেকে চার হাজার টাকা কম, ছয় একশো আঠাইশে।
ও
আর আট একশো আঠাইশে আমাদের কাছে দুই সপ্তাহ আগে ছিল মনে করেন একত্রিশ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, রিয়েলমি
তো বর্তমানে আমাদের কাছে পাবেন সেভেন্টি টার্বোতে সুপার একটা অফার প্রাইস আমাদের কাছে পাবেন নার্জো সেভেন্টি টার্বো, হ্যাঁ সুপার অফার প্রাইস।
আজকের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু বহুদিন পর ব্র্যান্ড নিউ ফোনের ভিডিও করতে আসছি, আর এই মুহূর্তে আমরা রয়েছি ইয়াশরা মোবাইল বিডিতে। অনেক নতুন phone চলে আসছে, এটাও কিন্তু একটা রিয়েলমির ব্র্যান্ড নিউ ডিভাইস, একদম লেটেস্ট ডিভাইস। তো ইয়াশরা মোবাইল বিডিতে আসলে কিন্তু oppo ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝখানে হারাই গেছিলেন এক মাস,
জি, আসলে অনেকদিন আসিফ ব্লগে ভিডিও দেওয়া হয়নি, প্রোডাক্টের ক্রাইসিস ছিল, বেস্ট ডিল ছিল না, এই কারণে আমরা দেই নাই। এখন বেস্ট ডিল আসছে, ইনশাল্লাহ দিয়ে দেব।
আপনার কাছে তো মানে এরকম ফাঁকা থাকে না সচরাচর বর্তমানে।
আসলে মার্কেটে প্রোডাক্ট ক্রাইসিস, কিন্তু এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ
আর সবাইকে একটা সাজেশন থাকবে, যারা ঈদ ঈদের উপলক্ষে phone কেনার কথা ভাবছেন এখনই নিয়ে নেন বেস্ট ডিল।
বেস্ট প্রাইস। হ্যাঁ হ্যাঁ
কিছুদিন পর আবার ক্রাইসিস শুরু হয়ে যাবে, কিছুদিন আগে কিন্তু ক্রাইসিস ছিল।
আচ্ছা, ঈদের আগে কিন্তু ভাই সাত দিন দাম বেড়ে যায় আগে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আমরা প্রোডাক্টের ক্রাইসিস আমরা দেখছি যে দশ হাজার পরেই প্রোডাক্টের দাম বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে যারা হচ্ছে phone কেনার কথা ভাবছেন এখনই নিয়ে নেন বেস্ট ডিল, কিছুদিন পরে আবার প্রোডাক্টের ক্রাইসিস হয়ে গেলে দাম অনেক বেড়ে যাবে।
আচ্ছা, নতুন লেটেস্ট ডিভাইস চলে আসছে, ফার্স্টে অফার প্রাইস দিয়ে শুরু করবেন।
অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে ভাই যেহেতু অফারের কথা বলছেন, প্রথমে হচ্ছে আমরা একটা অফার দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই অফারটা কোথায় পাবেন এটা একটু আগে অ্যাড্রেসটা বলে নিচ্ছি। তা আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে উননব্বই, এইটি নাইন, দোকান নাম হচ্ছে Yasra Mobile B D।
আচ্ছা,
তো ভাই প্রথমে দেখা হচ্ছে নাথিং phone ওয়ান, মানে সিএমএফ ওয়ান যেটা।
নাথিং phone ওয়ান। হ্যাঁ, আচ্ছা,
তো সিএমএফ ওয়ান আমাদের কাছে বর্তমানে বেস্ট ডিলে পাবেন। এটা কিন্তু আমরা সেল করছি বাইশ হাজার টাকা, কিন্তু বর্তমানে স্পেশাল অফার প্রাইস বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিশ হাজার নয়শো নব্বই টাকা
যারা হচ্ছে Asif vlogs দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে।
সিএমএফ ওয়ান। হ্যাঁ,
জি, আসবেন যদি দোকানে আসার পরে যদি দেখা যাচ্ছে অফার তো থাকবে একদিন দুই দিনের অফার।
হুম,
যারা হচ্ছে আসবেন প্রাইস বেশি চাইলে মেনশন করবেন যে আসিফের ব্লগ দেখে আসবি, তার ব্লগ দেখে আসছি, তাদের জন্য অটোমেটিক প্রাইসটা কমে যাবে।
আর স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে? ওকে, তারপরে চলে যাব হচ্ছে Nothing phone two A,
তারপরে হচ্ছে Nothing phone two A আট দুশো ছাপ্পান্নতে সুপার একটা অফার প্রাইসে দিব। আট দুশো ছাপ্পান্ন সুপার অফার প্রাইস, যেটা আগে আমরা আট দুশো ছাপ্পান্ন সেল করছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে পাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভালো প্রাইস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন G B.
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন বেস্ট ডিল। এছাড়াও আট একশো আঠাশ আমাদের কাছে আছে।
হ্যাঁ, Nothing phone two A plus
তারপর দেখা যাচ্ছে ভাই two A plus, two A plus আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
তবে প্রতিটা প্রোডাক্টই মার্কেটে একটু ক্রাইসিস, আমাদের কাছে কিন্তু বেস্ট ডিলে বর্তমানে পাচ্ছেন, কিছুদিন পরে এই প্রাইসে নাও পাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই ভিভোর নতুন একটা মডেল চলে আসছে, ভিভোর একদম নতুন phone, ফ্ল্যাগশিপ ডিভাইস।
ভিভোর নতুন phone.
এটা হচ্ছে সামনে কোয়াড কার্ভ ক্যামেরা, চারপাশে কার্ভ। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাই, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা মনে হচ্ছে ভিতরে হ্যাঁ স্টার স্টার আর কি, একটু তারা তারা টাইপ।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল আছে, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। মডেল হচ্ছে ভিভো ভি ফিফটি A I A I V fifty.
কি কি colour available?
এটা হচ্ছে একটা হচ্ছে গ্রে কালার, গ্রে হবে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা,
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, আপনি ভিভো ভি ফোরটির দামেই ভিভো ভি ফিফটি পাবেন।
হুম হুম, V fifty.
V fifty, V পঞ্চাশ, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, হুম হুম,
তো এটা এখনো শোরুমেও আসে নাই, শোরুমে আসলে আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে, কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইস সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আট একশো আঠাশ জিবি, সাতচল্লিশ হাজার চারশো নব্বই।
আর hundred percent brand new phone, hundred percent inactive phone.
আচ্ছা,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়।
তিনটা কালার অ্যাভেলেবেল,
হ্যাঁ, আর বারো জিবি পাঁচশো বারো জিবি চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
এইটার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে, তবে প্রোডাক্ট একদম সীমিত, যাদের লাগবে তারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, মোটামুটি বেস্ট একটা ডিলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ভিভোর ভি ফিফটি, একদম দুই হাজার পঁচিশের নতুন phone, তাই তো?
ভিভো একদম লেটেস্ট ডিভাইস, একদম লেটেস্ট ডিভাইস, এটা আমাদের কাছে হাতেই আসছে, অল্প কিছুদিন হয়েছে, মানে এক দুই দিন হয়েছে এরকম।
ভি ফিফটি মডেলটা। ওকে,
আর তারপর দেখা হচ্ছে ইনফিনিক্সের G T twenty pro. G T twenty pro ভাই মার্কেটে একদমই শর্ট, প্রোডাক্টই পাওয়া যাচ্ছে না।
G T twenty pro
আমরা দশ পিস প্রোডাক্ট পাইছি, প্রাইস আগের তুলনায় একটু বেড়ে গেছে, কিন্তু মার্কেটের বেস্ট ডিল আমাদের কাছে পাবেন জিটি টোয়েন্টি প্রো বর্তমানে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বর্তমান ভালো প্রাইস দিবেন মার্কেটের প্রাইস
যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
এটা হচ্ছে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, প্লাস হচ্ছে আপনার প্রসেসর টোসর সব কিছুই খুবই ভালো। এই বাজেট রেঞ্জের মধ্যে যারা phone কেনার কথা ভাবছেন গেমিং phone, এটা ওয়ান অফ the best একটা ডিল, আপনারা দেখে নিতে পারেন। তারপর দেখা যাচ্ছে ভাই one plus. One plus কিন্তু এখন বাজার আবার নতুন করে জনপ্রিয় হচ্ছে।
one plus নর্ড,
গ্রিন লাইন এখন বর্তমানে ইস্যুটা একদমই নাই, এই কারণে খুব ভালো চলতেছে।
নর্ড সিই ফোর, এই মডেলটা অনেক ভালো চলতেছে।
Not C.
এই মডেলটাতে আমরা গ্রিন লাইন ইস্যু এই পর্যন্ত পাইনি। তো সিই ফোর আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একত্রিশ হাজার আটশো টাকায়, একত্রিশ হাজার আটশো।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো।
আর হচ্ছে এটা unofficial.
অফিসিয়াল না unofficial?
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
আমরা যেই প্রাইসটা দিব সবগুলো হচ্ছে unofficial প্রাইস, অফিসিয়াল নিতে গেলে এর থেকে দাম অনেক বেড়ে যাবে।
ওকে, রিয়েলমি সি সিক্সটি ওয়ান।
তারপর চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি, আমার আমার সবচাইতে পছন্দের ব্র্যান্ড এবং আমাদের কাছে সবসময় দেখবেন রিয়েলমি প্রোডাক্ট বেশি থাকে, আমরা সেলও ইনশাল্লাহ রিয়েলমির অনেক বেশি করি।
হ্যাঁ, আচ্ছা,
রিয়েলমির সি সিক্সটি ওয়ান কম বাজেটে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একটা ডিভাইস আমাদের কাছে পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারো হাজার ছয়শো টাকায়, বারো হাজার ছয়শো টাকায় ছয় একশো আঠাশ জিবি সি সিক্সটি ওয়ান কম বাজেটের মধ্যে, হ্যাঁ বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ক্লিয়ার ক্যামেরা পাবেন।
বারো হাজার ছয়শো, কম বাজেটের ভিতরে ছয় একশো আঠাশ
তারপর দেখা হচ্ছে রিয়েলমির সবচাইতে জনপ্রিয় phone বাজেট রেঞ্জের মধ্যে সেভেন্টি টার্বো।
বর্তমানে। হ্যাঁ, রিয়েলমি
সেভেন্টি টার্বোতে সুপার একটা অফার প্রাইস আমাদের কাছে পাবেন।
আজকের
নার্জো সেভেন্টি টার্বো, হ্যাঁ সুপার অফার প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি মার্কেটের অন্য কোথাও পাবেন না এই প্রাইসে, বাইশ হাজার চারশো নব্বই টাকা।
বাইশ হাজার চারশো নব্বই, হ্যাঁ,
আমরা কিন্তু চব্বিশ হাজার টাকা সেল করছি গত এক সপ্তাহ আগে। তো আট জিবি একশো আঠাশ জিবি যেটা আমরা গত সপ্তাহে সেল করেছি ছাব্বিশ হাজার টাকায়, ওটা বর্তমানে স্পেশাল অফার প্রাইস চব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ চারশো নব্বই টাকা। আর যারা ভাবছেন হয়তো অন্যান্য দোকানদের থেকে আমাদের কাছে অনেক কমে পাচ্ছেন, কমে যেহেতু পাচ্ছেন প্রোডাক্ট কি ইউজ প্রোডাক্ট কিনা বা কপি ক্লোন এরকম কিনা, কপি ক্লোন রিফার দিলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রতিটা ফোনই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ।
আমরা হচ্ছে হোলসেল করি, নিজেরা হচ্ছে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে হোলসেল প্রাইজে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
তো তারপর হচ্ছে নাম্বার সিরিজ রিয়েলমি থার্টিন আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফাইভ জি phone মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়।
ফাইভ জি। আগে কত ছিল এটা?
আগে তো ভাই মাঝখানে অনেক বেশিতেই ছিল, মাঝখানে কিন্তু এটা পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার টাকা ছিল, তাও বেশি কম কি ভাই, এটা রিয়েলমি টুয়েলভ এটা শোরুমে সেল করে তিরিশ হাজার টাকায়, আর আমাদের কাছে রিয়েলমি থার্টিন ফাইভ জি পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, টুয়েলভ। হ্যাঁ হ্যাঁ, টুয়েলভের চাইতে থার্টিনের রেট কম।
থার্টিনের প্রাইস অনেক কমে পাচ্ছেন, মানে শোরুমে তো অনেক বেশিতে সেল করে, তো আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাবেন।
হুম হুম,
তারপর দেখা হচ্ছে ভাই P series P one জোস deal, under display fingerprint, super AMOLED display, এটা আমাদের কাছে পাবেন রিয়েলমি পি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার চারশো নব্বই টাকা।
P Realme P one বিশ হাজার নয়শো নব্বই।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই P one pro, হ্যাঁ সোনির সেন্সরের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পা দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আমাদের কাছে পি ওয়ান প্রো পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
P one pro সাতাশ হাজার নয়শো নব্বই।
এই মুহূর্তে আড়াইশ হাজার টাকায় phone কেনার কথা ভাবছেন, এইটা দেখতে দেখেন খুব ভালো একটা ডিলে আপনারা পাচ্ছেন
আচ্ছা, আর ভিউয়ার্স আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আজকে বহুদিন পর যেহেতু ভিডিও ইয়াশরা মোবাইল bd থেকে ভাইয়া প্রাইস কেমন দিচ্ছে। oppo ভাই, ওকে, এটা কি phone?
ইনশাল্লাহ মার্কেটের বেস্ট ডিল, আপনারা মার্কেটের সাথে কম্পেয়ার করেন সবচেয়ে বেস্ট ডিল পাবেন ভাই। এটা হচ্ছে নতুন একটা মডেল চলে আসছে পি থ্রি প্রো, এটা হচ্ছে আপনার ব্লগের মাধ্যমে আমরা প্রথম দেখাচ্ছি, একদম লেটেস্ট ডিভাইস, হ্যাঁ দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিভাইস, শেপটা সেই লেটেস্ট।
পি থ্রি pro, একদমই লেটেস্ট দুই হাজার পঁচিশে। হ্যাঁ ভাই, শেপটা তো সেই করছে, ধরে মজা।
এটার ভাই যারা ফোরটিন প্রো প্লাস কথা কেনার কেনার কথা ভাবছেন, ফোরটিন প্রো প্লাস কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা বাজারে চলে, আমাদের কাছে সাতচল্লিশ পাঁচশো, তারা এইটা নিতে পারেন।
হ্যাঁ,
ফোরটিন প্রো প্লাস আর এটা ninety nine percent same, just ক্যামেরায় পার্থক্য।
ক্যামেরার পার্থক্য। হ্যাঁ,
হ্যাঁ আর এটা বেস্ট একটা ডিলে পাচ্ছেন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই দেখেন মডেল হচ্ছে এই যে Realme P three Pro five G.
P three Pro five G.
আর কনফিগারেশন আমি যদি একটু হাইলাইট কনফিগারেশন দেখাই, সেম প্রসেসর পাচ্ছেন Snapdragon seven S Gen three chipset, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই ফোনটা দেখলে বোঝা যায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সনির camera, one twenty hertz refresh rate, super AMOLED display, একদম কোয়াড কার্ভ ডিসপ্লে, সামনের ডিজাইনটা একদম চারপাশে হালকা কার্ভ।
ছয় হাজার এমএইচ, স্লিম করছে। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, সেমি কার্ভ।
আর এটা কিন্তু ভাই এটার যে কালারটা, এটা অন্ধকারে গ্লো করে, এটা আমরা হচ্ছে হ্যাঁ অন্ধকারে গ্লো করে আমরা হচ্ছে এটা রিভিউতে আমরা দেখেছি।
ও জলে, হ্যাঁ।
তো এটার হচ্ছে আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি পি থ্রি প্রো, দারুণ অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো। আমার মনে হয় রিয়েলমির ভিতরে জাতীয় phone হতে চলছে এটা।
এইটা এই বাজেটের মধ্যে যারা কনফিগারেশন চেক করবেন তারা এই ফোনের বাইরে অন্য phone নিতে পারবেন না, দেখবেন এটা সবচাইতে বেস্ট একটা ডিলে পাচ্ছেন।
রাইট, ওকে। তারপর
তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমি থার্টিন দেখাইছি, এখন হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো দেখাবো।
Realme thirteen pro.
Realme thirteen Pro, Realme thirteen Pro product কিন্তু অলরেডি ক্রাইসিস হয়ে যাচ্ছে, প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
এটা আমাদের কাছে বর্তমানে বেস্ট একটা ডিলে পাবেন থার্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো।
হুম হুম একত্রিশ হাজার নশো নব্বই।
আর বারো জিবি পাঁচশো বারো জিবি, যাদের স্টোরেজ অনেক বেশি লাগবে, বারো পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
আর প্রতিটা ফোনই আমরা আনলক করে দিব রিয়েলমির, অনেক সময় আমাদের কাছে আনলক থাকে, দেন হচ্ছে লক হয়ে গেলে আমরা আনলক করে দিব।
ওকে,
তারপর হচ্ছে ভাই রিয়েলমির thirteen Pro plus global plus China দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন thirteen pro plus।
thirteen pro plus best price দিবেন তো?
হ্যাঁ বেস্ট প্রাইস, মার্কেটের challenging offer price. Thirteen Pro plus China বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন সুপার অফার প্রাইস আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই,
আর গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট ডিল।
ভাই এটা কি phone? অনেকক্ষণ ধরে চোখ।
তারপর দেখা হচ্ছে ভাই fourteen Pro plus, fourteen Pro plus, এই দেখেন রিয়েলমির ফোরটিন প্রো প্লাস, আপনার চ্যানেলে এটা আমরা এই প্রথম দেখাচ্ছি, অনেকদিন গ্যাপ ছিল।
Fourteen pro plus রিয়েলমির, এই তো।
তো রিয়েলমির fourteen Pro plus five G, আর এটার যদি কনফিগারেশনটা চেক করেন, জোস একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যাদের হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক phone দরকার, প্রসেসর ভালো, অলরাউন্ডার ডিভাইস, তারা এই মডেলটা দেখেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে বেস্ট ডিল। এর থেকে ভালো ডিল অন্য কোনো কোম্পানি দেয় নাই, সবচাইতে বেস্ট ডিল পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
সবচাইতে ভালো হবে। আচ্ছা,
আপনি দেখেন এটাতে হচ্ছে সনির সেন্সরের, এটার কিন্তু পেলিস্কোপ ক্যামেরা পাবেন, three X O S camera, periscope lens পাবেন।
telescope, হ্যাঁ হ্যাঁ,
এটাতে হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের fast charger, one twenty hertz refresh rate, AMOLED display, Snapdragon processor পাবেন, seven S Gen three, I P sixty nine water resistant পাবেন।
আইপি সিক্সটি নাইন, পানিতে চোবানো যাবে।
হ্যাঁ মানে একদম সব দিক দিয়ে, হ্যাঁ পানিতে চুবানো যাবে, পানিতে অনেকক্ষণ রাখাও যাবে।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে বর্তমানে পাবেন যেটা বাজারে চলছে পঞ্চাশ হাজার টাকায়, এর কমে অন্য কোথাও পাবেন না।
হুম হুম
ইয়াশরা মোবাইল বিডিতে সবচাইতে বেস্ট ডিল দিব মাত্র সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা আর দুশো ছাপ্পান্ন।
সাতচল্লিশ হাজার চারশো নব্বই।
আর এটার বারো জিবি যেটা বাজারে চলছে বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা, ওটা আমাদের কাছে আপাতত স্টক শেষ, তবে ইনশাল্লাহ তিন থেকে চার দিনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এইটা
পেজে যোগাযোগ করবেন, বেস্ট ডিলে পাবেন।
এই দেখেন পি থ্রি প্রো, এটার এটা বাই সব সেম, হ্যাঁ সামনে টামনে সব সেম।
পি থ্রি প্রো, হ্যাঁ
পার্থক্যটা কই আমি আপনাদের বলি, এখানে সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটার সামনে ষোলো মেগাপিক্সেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার সামনে তিনটা ক্যামেরা সেন্সর, টেলিস্কোপ ক্যামেরা আছে, এটার মধ্যে নাই।
তিনটা,
এটার মধ্যে দুইটা ক্যামেরা, একটা পঞ্চাশ একটা টু, এটার মধ্যে একটা পঞ্চাশ একটা আট, পঞ্চাশ আর একটা আট।
হুম হুম আচ্ছা,
মানে ক্যামেরার জন্য নিলে এটা বেস্ট ডিল। কিন্তু প্রাইস বাই প্রাইস দেখেন সব কিছু সেম, এটা সাতচল্লিশ পাঁচশো, এটা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পার্থক্য।
প্রাইস কোনটার কত? হ্যাঁ, ও দশ হাজার টাকা, এগারো হাজার টাকা কম বেশি।
যাদের ক্যামেরা লাগবে তারা এটা দেখেন, পঞ্চাশ হাজার টাকার বাজেটের মধ্যে যেই কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন এটা খুব ভালো একটা ডিলে পাবে fourteen Pro plus.
আচ্ছা, Realme four fourteen pro plus.
আর এটারই সেম ভার্সন হচ্ছে পি থ্রি প্রো।
আচ্ছা আচ্ছা, এখন
তারপর দেখা হচ্ছে ভাই ফোরটিন প্রো, ফোরটিন
ফোরটিন প্রো, ওই ভাই প্লাসের চাইতে প্রো একটু স্লিম মনে হচ্ছে হাতে ধরে।
প্লাসের চাইতে প্রো, এটা হচ্ছে ভাই ওটা হচ্ছে থ্রি ডি কার্ভ, থ্রি ডি কার্ভটা কার্ভ একটু বেশি, এই কারণে স্লিম মনে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কোয়াড কার্ভ। তো ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মার্কেটে এই মুহূর্তে সুপার বেস্ট ডিল মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বেস্ট, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি এই মুহূর্তে বেস্ট ডিল।
বত্রিশ হাজার নয়শো নব্বই। কত জিবি এটা? আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ। আর একটাই ভেরিয়েন্ট আছে।
আরও ভেরিয়েন্টগুলো আছে বর্তমানে নাই, পেজে নক দিবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইজে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেবো ভাই G T sixty, G T sixty বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, G T sixty,
আজকে গত যত ভিডিও ছিল সব ভিডিও চাইতে একটা স্পেশাল অফার প্রাইস দিব আজকে, মানে এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে ইতিহাসের সেরা প্রাইস দেখি। হ্যাঁ,
আমাদের যেই কোনো ভিডিওতে সাতচল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ হাজার টাকা নিচ্ছে নেই, কিন্তু জাস্ট আজকের আসিফ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন তাদের জন্য মাত্র ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা বেস্ট ডিল।
ছেচল্লিশ হাজার চারশো নব্বই, একটাই ভেরিয়েন্ট আছে।
যারা হচ্ছে একটা হ্যাঁ অলরাউন্ডার একটা ডিভাইস চাচ্ছেন, বেস্ট একটা ডিল বারো দুইশো ছাপ্পান্নতে।
হুম হুম,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই,
রেডি।
তারপরে চলে যাবো হচ্ছে motorola. দেখতে পাচ্ছেন সব কালারিং phone, একটার কালারের সাথে আরেকটা মিলে না।
Motorola ডিভাইস, হ্যাঁ
motorola
motorola ডিভাইস দেখতে গেলে মানে কালারগুলাই দেখে কেমন জানি মনে হয়।
হ্যাঁ কালারগুলা জোস। motorola motorola র একটা জিনিস কি, motorola র প্রতিটা মডেলই হিট, আর motorola র প্রতিটা ফোনই হ্যান্ডি phone, অন্যান্য ফোনের চাইতে সম্পূর্ণ ইউনিক।
হ্যাঁ, মানে কালার কোন কালারটা নাই দেখেন, এখানে সব কালারই আছে।
হ্যাঁ একদম যা কালার আছে সব কালার, ওনারা কমন কালার কম করে আর কিছু আনকমন কালার করে। তো motorola বাই লো রেঞ্জ থেকে শুরু করি, এই যে এটা এটা দেখাই জি জিরো ফাইভ, কম বাজেটের মধ্যে ডিজাইনটা এখানে দেখাই দিচ্ছি, জায়গা নাই তো সব phone খুলতে পারিনি।
আচ্ছা, এইটা কি? হ্যাঁ, জি জিরো ফাইভ,
তো জি জিরো ফাইভ আমাদের কাছে পাবেন হচ্ছে এই ছয় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, জি জিরো ফাইভ চার চৌষট্টি এগারো হাজার ছয়শো টাকা, লো রেঞ্জের মধ্যে এগারো হাজার এগারো হাজার ছয়শো টাকা।
এগারো হাজার ছয়শো, সবচাইতে কম দামের ভিতরে।
হ্যাঁ এটা কম বাজেটের মধ্যে খুব ভালো একটা ডিল।
আচ্ছা, তারপর আছে জি থার্টি ফাইভ।
তারপরে G thirty five, G thirty five পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, জি থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার সাতশো টাকা, পনেরো হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার সাতশো।
এটা ডিজাইনটা এই যে এরকম, জি থার্টি ফাইভের ডিজাইনটা এরকম, জি থার্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা, ওকে, forty five,
তারপরে দেখাবো হচ্ছে G forty five five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন এই six S gen three, মানে একটা কম বাজেটের মধ্যে তারপরে ডলবি অ্যাটমস আছে, একটা কম বাজেটের মধ্যে বেস্ট একটা ডিলের একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি phone.
six S gen three. আচ্ছা, কত চলছে?
আমরা সুপার একটা অফার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার আটশো টাকায়, সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো।
যারা আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবেন সতেরো হাজার আটশো টাকায় বেস্ট একটা ডিলে পাচ্ছেন। তারপরে দেখাবো হচ্ছে ভাই জনপ্রিয় phone G eighty five, G eighty five ভাই ফাইভ জি phone, কার্ভ ডিসপ্লের মধ্যে motorola র দারুণ একটা বাজারে দারুণ একটা ডিভাইস, প্রাইস বেস্ট একটা ডিল আমাদের কাছে পাবেন।
Motorola G eighty five, প্রাইস ভালো তো?
মাঝখানে কিন্তু ভাই আট একশো আঠাশের প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, তো আমরা এখন সুপার একটা অফার প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা মানে ছাব্বিশ হাজার টাকা, মানে চার হাজার টাকাই কম।
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো নব্বই, চার হাজার টাকা কমে গেছে।
দুই সপ্তাহ আগে, হ্যাঁ দুই সপ্তাহ আগে থেকে চার হাজার টাকা কম ছয় একশো আঠাশে।
ও
আর আট একশো আঠাশে আমাদের কাছে দুই সপ্তাহ আগে ছিল মনে করেন একত্রিশ বত্রিশ হাজার টাকা, তো বর্তমানে আমাদের কাছে পাবেন আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাশ হাজার নয়শো নব্বই টাকা বেস্ট ডিল।
হ্যাঁ, আঠাশ হাজার নয়শো নব্বই। ভাই এই ফোনটা ধরে যা শান্তি।
হ্যাঁ phone, অন্যান্য ফোনগুলো একটু বড় চড়া, এই ফোনগুলো হচ্ছে একদম স্লিম ছোটোর মধ্যে। তারপর দেখা যাচ্ছে ভাই motorola র সবচাইতে popular series Edge fifty fusion, Motorola সবচাইতে জনপ্রিয় phone.
Edge fifty fusion,
আর এইচ ফিফটি ফিউশনের সুপার অফার প্রাইস পাবেন, সু অনেক দাম কমছে, এখন বেস্ট ডিলে চলে আসছে।
দাম কি কমছে এটার?
তেত্রিশ হাজার টাকা ছিল আট একশো আঠাইশ, এখন বর্তমানে সুপার অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম সুপার অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ হাজার নয়শো নব্বই।
আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা আগে প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, ওটা পাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, কালার আছে সবগুলা।
কালার অ্যাভেলেবেল, কালারগুলো একটু শর্টেজ থাকে অনেক সময়, কালার তো হয় চার পাঁচটা, একটা মডেলের চার পাঁচটা কালারে সবগুলো অ্যাভেলেবেল, আপনারা কোনো সময় পাবেন না।
আচ্ছা,
তো যারা হচ্ছে ভাই phone কেনার কথা ভাবছেন, সবার কাছে আমি একটা কথা বলে নিচ্ছি, এখন নিয়ে নিয়ে নেন বেস্ট ডিল। কিছুদিন পরে প্রোডাক্টের দাম, প্রোডাক্টে আসা বন্ধ হয়ে যায়, এক এক প্রোডাক্টের দাম দেখবেন তিন হাজার চার হাজার টাকা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে motorola এজ ফিফটি, হ্যাঁ বাজারের মধ্যে সবচাইতে বেস্ট একটা ডিলের phone.
এইট ফিফটি
এই যেই বাজারে এই ফোনটা আছে এই বাজারে কনফিগারেশন চেক করবেন, খুব ভালো একটা phone. তো এইচ ফিফটি বর্তমানে আমাদের কাছে সুপার একটা অফার প্রাইস দেবো ভাই, যারা asif vlogs দেখে আসেন তাদের জন্য, হ্যাঁ হাত থেকে পড়ে গেছিল।
বেস্ট। এত স্লিম, মানে হাত থেকে ফসকে যায়।
তারপর হচ্ছে এইচ ফিফটি, যারা asif vlogs দেখে আসবেন তাদের জন্য এই মুহূর্তে বাজারে সবচাইতে সেরা অফার প্রাইস চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার চারশো নব্বই।
আর ভাই আজকে যে প্রাইসগুলো দিচ্ছি, অনেক কাস্টমার যারা আমাদের কাছ থেকে phone নিচ্ছে তারা আফসোস করবে যে ভাই আমাদের থেকে দাম বেশি রাখছেন এরকম, কিন্তু না, আমরা কিন্তু সবসময় দাম কমে দেওয়ার চেষ্টা করি, তখনও কমে ছিল, এখনও এই সময় বেস্ট ডিলে দেওয়ার চেষ্টা করছি।
আফসোস করবে, হ্যাঁ দাম কমে গেছে। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর।
কালার জোস, নাম হচ্ছে ক্যানেল বে, মডেল হচ্ছে এইচ ফিফটি প্রো। আর এইচ ফিফটি প্রোতে কিন্তু একটা জিনিস ভাই, এইচ ফিফটি প্রোতে কিন্তু একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সের মধ্যে, একশো পঁচিশ ওয়াট চার্জার, চার্জারের ওয়াট বেশি, হ্যাঁ, আর চার্জার ওয়েট অনেক বেশি, বক্স ধরলেই বোঝা যায়।
এইট ফিফটি প্রো, একশো পঁচিশ ওয়াট, ফোনের চাইতে চার্জারের ওয়াট বেশি, মানে ওজন বেশি।
এটা শুধু একশো পঁচিশ ওয়াট চার্জার থাকে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে। তো এটা আমাদের কাছে হবে স্পেশাল অফার প্রাইস থাকবে, যারা আসিফ ভাইয়ের ব্লগ থেকে আসবেন তাদের জন্য একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই। একটাই ভেরিয়েন্ট আছে,
এটার বারো দুইশো ছাপ্পান্নই বর্তমানে অ্যাভেলেবেল আছে। তারপরে দেখা যাচ্ছে ভাই অ্যান্ড্রয়েড আর iphone সিক্সটিন।
iphone সিক্সটিন। হ্যাঁ,
এটা যদি ভাই এই লোগোটা এখান থেকে ঘুরে রাখে আর এখানে ঘুরে রাখে তাহলে এটা ভাববে iphone সিক্সটিন, কিন্তু এটা দেখতে iphone সিক্সটিনের মতন, কাজও iphone সিক্সটিনের মতন।
oppo থাকলে রাইট।
মডেল হচ্ছে রেনো থার্টিন, এআই ফিচার একদম ভরপুর ভাই, রেনো থার্টিন ফাইভ জি। এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনি দেখবেন এখন বাংলাদেশ মার্কেটিং করতেছে রেনো থার্টিন, এটা আমার মনে হয় বাজারে লঞ্চ হবে ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে, কিন্তু ইয়াশরা মোবাইল বিডিতে পাবেন রেনো থার্টিন ফাইভ জির বেস্ট ডিল, প্রাইস পড়বে মাত্র হচ্ছে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
Oppo Reno thirteen five G, ছেচল্লিশ হাজার চারশো নব্বই।
আচ্ছা যারা asif vlogs দেখে আসবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
কালার আছে ভাইয়া?
এটার হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, ব্লু কালার। তারপর দেখা যাচ্ছে হনরের X nine B, Honor X nine B best একটা ডিলে আমাদের কাছে পাবেন পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়।
X nine B, পঁচিশ হাজার চারশো নব্বই।
এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট ডিল। আপনি এখন X nine B second হ্যান্ডও এই দামে সেল হয়।
আচ্ছা, এটা কত জিবি ভাই?
এটা আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বেশ, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা।
আর বারো জিবিটা ছাব্বিশ হাজার নয়শো।
এছাড়া
যখন এই X nine B first launch করলো, আমি আমার মনে আছে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
তেতাল্লিশ হাজার টাকা ছিল তখন। আর এটা কিন্তু খুব হেভি একটা phone, যারা হচ্ছে হেভি phone চান তারা এই ফোনটা দেখতে পান।
আচ্ছা, এখন ছাব্বিশ হাজার। আচ্ছা, two hundred.
তারপর Honor two hundred, ভাই হনর টু হান্ড্রেড আমাদের পেজ থেকে আমরা অফার দিছিলাম ইন্ডিয়ান, অনেকেই পাইছেন অনেকেই পান নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যারা পান নাই তারা একটু অপেক্ষা করেন, আমাদের কাছে প্রোডাক্ট আসবে। এখন নিতে চাইলে এখন হনর টু হান্ড্রেড ইন্ডিয়ানের দাম হচ্ছে বাজারে পাইবেন আপনার একত্রিশ হাজার সাতশো টাকা, কিন্তু একটু অপেক্ষা করেন, দু একদিন পরে আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাবেন ইন্ডিয়ান ইন্ডিয়ানটা।
একত্রিশ সাত, ভালো প্রাইস আসবে।
আর বাকিগুলো আমাদের কাছে যেরকম যদি আপনারা ইন্টারন্যাশনাল নেন, এই ইন্টারন্যাশনাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার সাতশো টাকায়।
হুম হুম আটত্রিশ পাঁচ,
আর যদি ভাই চায়না নেন, চায়না এই সময় অনেক জনপ্রিয়, মেড ইন চায়না বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চাইনিজ ভার্সন যেটা।
তিনটা ভ্যারিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই iqoo তে।
iqoo ডিভাইস। হ্যাঁ,
iqoo তে আজকে আমরা কোনো প্রোডাক্টে iqoo র খোলা রাখতে পারি নাই জায়গা স্বল্পতার কারণে। iqoo কিন্তু আমাদের কাছে সবগুলো মডেল ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো তারপর দেখা হচ্ছে iqoo, iqoo কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। iQOO Z nine Indian version যেটা গ্লোবাল আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ পাঁচ।
iQOO Z nine X, Z nine X এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জেড নাইন এক্স চার একশো আঠাশ সতেরো হাজার পাঁচশো গ্লোবাল, জেড নাইন এক্স ছয় একশো আঠাশ গ্লোবাল ভার্সন উনিশ হাজার দুইশো টাকা, জেড নাইন এক্স আট একশো আঠাশ গ্লোবাল ভার্সন বাইশ হাজার টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ভাই Z nine S, Z nine S pro দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো Z nine S, Z nine S আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ জেড নাইন এস আট জিবি একশো আঠাশ জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা, জেড নাইন এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাতাশ পাঁচ।
ভাই Z nine S pro, Z nine S pro আট একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার টাকা, এই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার দুইশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা আমাদের কাছে জেড নাইন এস প্রো।
আর এইটা হচ্ছে iQOO এর ten, Neo nine, Neo ten,
তারপর দেখা হচ্ছে Neo nine, Neo nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মার্কেটে অনেক ক্রাইসিস, প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে পাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ পাঁচ।
এটা আমাদের কাছে জাস্ট এক পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর তারপর যারা হচ্ছে নিউ টেন নিতে চান, নিউ টেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নিউ টেন বর্তমানে আমাদের কাছে প্রাইস আছে মাত্র তেতাল্লিশ হাজার তিনশো টাকা, এই মুহূর্তে বেস্ট ডিল তেতাল্লিশ হাজার তিনশো টাকা।
তেতাল্লিশ হাজার তিনশো।
এছাড়াও iqoo র ফ্ল্যাগশিপ সিরিজ থার্টিন আমাদের কাছে বিএমডাব্লিউ এডিশন সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই শাওমি, শাওমিতে চলে যাবো।
Xiaomi, হ্যাঁ,
শাওমি প্রথমে দেখা হচ্ছে ভ্যালু ফর মানি একটা device, Note twelve five G, এক ফাইভ জি পাচ্ছেন, দুই সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
নোট টুয়েলভ ফাইভ জি,
বাজেটের মধ্যে বেস্ট ডিল। প্রাইসটা বর্তমানে আমাদের কাছে পাবেন মাত্র ষোলো হাজার একশো টাকা, ষোলো হাজার একশো টাকায়।
ষোলো হাজার একশো, রাউন্ড ফিগার করে দিন ষোলো হাজার।
আচ্ছা, যারা আপনার আসবেন কথা বলবেন তারা তাদের জন্য ষোলো হাজার টাকা।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই নোট থার্টিন, গত বছরের জাতীয় phone নোট থার্টিন আমাদের কাছে পাবেন।
নোট থার্টিন
যারা নেওয়ার কথা ভাবছেন, আছে মার্কেটে আছে, ইন্টারন্যাশনাল ভার্সন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বর্তমানে আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা নোট থার্টিন, এটা হচ্ছে বাই ফোর জি।
এখনো কি আছে মার্কেটে? উনিশ হাজার নয়শো নব্বই,
তারপর দেখা হচ্ছে note thirteen five G, Note thirteen five G আমাদের কাছে পাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই, আর হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নব্বই টাকায় নোট থার্টিন ফাইভ জি।
five G. আচ্ছা,
তারপর হচ্ছে note thirteen pro, note thirteen pro আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন note thirteen pro five G একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম একত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা
তারপর হচ্ছে note thirteen pro plus, note thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, global version made in India.
আচ্ছা, একটাই ভেরিয়েন্ট আছে,
তারপর দেখা হচ্ছে note fourteen four G, হ্যাঁ একদম ওদের জাতীয় phone সিরিজের, এটাও এটাও জাতীয় phone.
note fourteen four G দুই হাজার পঁচিশের।
তো নোট ফোরটিন ফোর জি আমাদের কাছে পাবেন, দাম অনেক কমছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে।
দেখেন নোট থার্টিন প্রাইস বলছে বিশ হাজার টাকা, সাতশো টাকা বাড়াইবেন এই ফোরটিন নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোরটিনটা পাওয়া যাবে
লেটেস্ট মডেল, এআই ফিচার আছে, তো এটা সবচাইতে বেস্ট ডিল। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন ফোর জি আমাদের কাছে পাবেন মাত্র বিশ হাজার সাতশো টাকা।
বিশ হাজার সাতশো।
আর যারা হচ্ছে আবার ফোর জি পছন্দ করেন না, ফাইভ জি চান, ফাইভ জি আমাদের কাছে পাবেন, ফাইভ জি আমাদের কাছে পাবেন।
ও ফাইভ জি রেটের ডিজাইন তো টাইলসের মতো ভাই।
এইটা ডিজাইন একটু অন্যরকম, ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ,
তো ফাইভ জি আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চব্বিশ হাজার চারশো নব্বই।
এই মুহূর্তে সবচাইতে বেস্ট একটা ডিল।
কত জিবি এটা?
এটা হচ্ছে সিক্স ওয়ান টোয়েন্টি এইট।
আচ্ছা, ছয় একশো আঠাশ।
তারপরে ভাই fourteen pro, fourteen pro plus series, এটা গ্লোবাল চায়না দূরে আছে।
হুম হুম
আপনার হাতে নেন, একটা একটা করে দাম বলেই খেয়াল করে শুনেন, কাস্টমারদের উদ্দেশ্যে বলছি।
আচ্ছা,
তো নোট ফোরটিন ফাইভ জি বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নব্বই।
নোট ফোরটিন প্রো ইন্ডিয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
নোট ফোরটিন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়া পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। নোট ফোরটিন প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়।
আচ্ছা, প্রো
মানে হচ্ছে নোট ফোরটিন প্রো গেল। এখন note fourteen pro plus, note fourteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন চায়না পঁয়ত্রিশ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
বারো পাঁচশো বারো GB China note fourteen pro plus সাতত্রিশ হাজার সাতশো টাকায়। Note fourteen pro plus India আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার চারশো টাকায়।
হুম,
Note fourteen pro plus India বারো পাঁচশো বারো জিবি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এতগুলা ভেরিয়েন্ট, হাত ব্যথা হয়ে গেছে নেন, wait আছে।
মানে অনেকগুলো ভেরিয়েন্ট নোট ফোরটিন, হ্যাঁ একটা হচ্ছে note fourteen pro plus global China, সবগুলোই পপুলার, সবগুলোই আসে, সবগুলোই সেল হচ্ছে।
আচ্ছা,
আর যারা হচ্ছে ভাই টার্বো ফোর নেওয়ার কথা ভাবছেন, টার্বো ফোর উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পাবেন। আটটা হ্যাঁ টার্বো ফোর বারো দুশো ছাপ্পান্ন আর ষোলো দুইশো ছাপ্পান্ন যদি নেন টার্বো ফোর আমাদের কাছে পাবেন একচল্লিশ হাজার সাতশো টাকা।
উনচল্লিশ পাঁচ।
তারপরে আছে ভাই হচ্ছে টার্বো ফোরের গ্লোবাল ভার্সন, যেটা turbo ফোরের global version X seven pro.
Turbo four X seven pro
Configuration মিলাই দেখবেন X seven pro five G turbo four একই জিনিস, একদম এক জিনিস, একটা গ্লোবাল একটা চায়না।
same জিনিস। হ্যাঁ,
এটা হচ্ছে গ্লোবাল। তো গ্লোবাল ভার্সনে বেস্ট একটা সুপার একটা অফার প্রাইসে পাবেন। চায়নার দাম কত বলছি? টার্বো ফোর উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আপনার টার্বো ফোর চায়না না নিয়ে এক্স সেভেন প্রো গ্লোবাল নেবেন মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা। এই offer only for Yasra mobile bd। আর যারা হচ্ছে এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্নর কথা নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা এক্স সেভেন নেবেন, এক্স সেভেন ফাইভ জি আট একশো আঠাইশ উনত্রিশ হাজার আটশো টাকায়, এক্স সেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ পাঁচ,
এছাড়াও আমাদের কাছে X six pro, X six pro নিলে এক্স সিক্স প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
এতগুলা variant.
আর দুই এক্স সিক্স প্রো, এটা হচ্ছে আলাদা ভেরিয়েন্ট, বেস্ট একটা ডিলে পাবেন। তারপর হচ্ছে Poco X six new five G, new five G একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, সুপার আমোলেড ডিসপ্লে পাবেন, five G phone, one twenty hertz refresh rate.
Poco X six Neo five G, হুম,
আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাবেন X six new five G, price পড়বে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই।
আচ্ছা, সতেরো হাজার নয়শো নব্বই।
আর বাই motorola র একটা হ্যান্ডি একটা phone, এ হচ্ছে H fifty new, H fifty new আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র প্রাইস পড়বে তিরিশ হাজার একশো নব্বই টাকা।
ও, ছোট ডিভাইসটা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার একশো নব্বই।
এটারও কিন্তু প্রাইসটা অনেক কমছে, তিরিশ হাজার একশো নব্বই টাকা।
আগে কত ছিল এটা?
এটা আগে আমাদের কাছে বত্রিশ তেত্রিশ হাজার টাকা এরকম সেল করছি, বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল রিসেল, তো এটা বর্তমানে পাবেন তিরিশ হাজার দুশো টাকায়।
আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই samsung.
samsung এর ডিভাইস, হ্যাঁ,
samsung প্রথমে একটা জোস একটা অফার প্রাইস দিয়ে শুরু করি। samsung এর M thirty five, M thirty ফাইভের প্রাইস চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার টাকা হয়ে গেছিলো।
M thirty five
এখন আজকে স্পেশাল একটা অফার প্রাইস দিব, এম থার্টি ফাইভ ছয় হাজার M H battery five G phone তো একুশ হাজার পাঁচশো নব্বই টাকা, একুশ হাজার পাঁচশো নব্বই টাকা, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকার phone পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো নব্বই টাকা, অলমোস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট, বেস্ট একটা ডিলে পাচ্ছেন।
একুশ হাজার পাঁচশো নব্বই, তিন হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এ সিক্সটিন,
তারপর দেখা হচ্ছে samsung এর এ সিক্সটিন, আমাদের কাছে ফোর জি ফাইভ জি দুইটাই হবে। এ সিক্সটিন ফোর জি উনিশ হাজার আটশো টাকায়, ছয় একশো আঠাইশ ফাইভ জি এ আর আট দুশো ছাপ্পান্ন পাবেন বাইশ হাজার তিনশো টাকায়, ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন পাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়াও A thirty five, A fifty five, হ্যাঁ এ থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন হচ্ছে বত্রিশ হাজার তিনশো টাকা, আট একশো আঠাইশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, fifty five,
তারপর হচ্ছে A fifty five, A fifty five আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার সাতশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার।
এছাড়াও ভাই S twenty four ultra, five ultra, samsung অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লো রেঞ্জ থেকে শুরু করে ওই F zero five, M zero five থেকে শুরু করে সবগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন মার্কেটের বেস্ট প্রাইস।
হুম হুম, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
প্রতিটা ফোনে দশ দিনের replacement guarantee, life time service warranty পাবেন।
লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, life time service warranty, copy clone refurbish হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু আবার একটা সুখবর আছে, পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি এক্সট্রা, দশ দিনের জায়গায় পনেরো দিন।
কি সুখ, পাঁচ দিনের। আচ্ছা,
যারা কুরিয়ারে নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই আমাদের অথেন্টিক ফেসবুক পেজে বা আমাদের অথেন্টিক নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিয়ে তারপরে দেখে কিন্তু পারচেস করে নিতে পারবেন। আপনারা ভিডিও কল দিয়ে ভাইকে দেখবেন, এই লোগো দেখবেন বিশেষ করে, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও, হ্যাঁ কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে আমাদের পেজে নক দিবেন, পেজে আমরা হচ্ছে অথেন্টিক এটা হচ্ছে প্রুফ করে দেখাই দিব।
আচ্ছা,
ইয়াশরা মোবাইল বিডি নামে একটা Facebook Page আছে, ওইটা ওইটার মধ্যে আপনারা দেখে নিতে পারেন।
শপের লোকেশনটা বলে দেন ভাই।
আর আমাদের শপের লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Complex, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট টু, শপ নম্বর হচ্ছে উননব্বই এইটি নাইন। আর আমাদের কাছে কিন্তু ভাই ইএমআই ফ্যাসিলিটিস আছে, বত্রিশটা ব্যাংকের ইএমআইতে মাধ্যমে নিতে পারবে। আর আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো phone আপনার চাইলে সেলও করতে পারবেন আমাদের কাছে, আমরা দেখে ন্যায্য একটা মূল্য দিব। আর যারা হচ্ছে একটা চেঞ্জ করে একটা নিতে চান, দোকানে আসতে হবে, ওটা দেখে দেন কত টাকা অ্যাড করতে হবে, ওই অ্যাড করে আপনি যে কোনো phone নিতে পারবেন।
ওকে বন্ধুরা, আপনারা কিন্তু বহুদিন পর ইয়াশরা মোবাইল বিডি থেকে সকল ফোনের আপডেট প্রাইসগুলো জানতে পারলেন। যাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ ভাই গত কয়েকদিন ভিডিও দেয়নি তো অনেকেই কমেন্টস করে জানাইছে ভাই ইয়াশরা মোবাইল বিডির ভিডিও দেন, আপনার ভিডিও দেন, এর জন্য মানে আবারও দিয়ে দিলাম।
জি জি
ইনশাল্লাহ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো oppo ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার বৃহস্পতিবার আসিফ ভাইয়ের ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।